হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বাচ্চাদের অনেক পছন্দের একটি খাবার নাগেটস তৈরি করে দেখাবো। এই নাগেটসটা ছোট বড় সবারই খুব পছন্দের একটি খাবার, যা আমরা ফাস্টফুডের দোকান থেকে কিনে খাই। কিন্তু এই রেসিপিটা চাইলে আপনারা খুব ইজিলি বাসায় তৈরি করতে পারেন। এর জন্য যা করতে হবে, আমি নিয়ে নিচ্ছি 3 পিস ব্রেড, যেটার সাইডের লাল বর্ডারটুকু ফেলে দিয়ে আমি এই ব্রেডটাকে পিস পিস করে কেটে নেব। আর নিয়েছি 250 গ্রামের মতো মুরগির বুকের মাংস, যা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। খুবই সহজ এই নাগেটস তৈরি করা। যদি আপনারা বাসায় এভাবে বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখেন, তাহলে বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারবেন। এখন সেই কেটে রাখা ব্রেড পিসগুলো আমি আমার চপারে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম তৈরি করে নেওয়ার জন্য। আপনারা চাইলে রেডিমেড ব্রেড ক্রাম ব্যবহার করতে পারেন, কিন্তু সেটা খেতে ততটা ভালো লাগে না। এখন এই ব্রেড ক্রামের উপর দিয়ে দিচ্ছি কেটে রাখা সেই মাংসের টুকরোগুলো। মাংসের টুকরোগুলো দেওয়ার পর এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ চিনি, হাফ চামচ গোলমরিচ গুঁড়া, 1 চামচ টমেটো কেচাপ। খুবই অল্প উপকরণে এই নাগেটস তৈরি করা যায়। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আর 2 টেবিল চামচ সয়াবিন তেল, হাফ চামচ পাপরিকা পাউডার। এখন সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নিতে হবে। পাউরুটিটা এই কারণে দেওয়া হয় যাতে মাংসটা সফট থাকে ভিতরে, আর চিনিটা দিবেন স্বাদের ব্যালেন্স আনার জন্য। এখন সবগুলো উপকরণ একটু হালকাভাবে একটু মথে নিয়ে প্লেটে সমান করে বিছিয়ে নিতে হবে। এভাবে সুন্দরভাবে প্রয়োজনে হাতে একটু তেল মাখিয়ে নেবেন। এখন এভাবে বিছানো হয়ে গেলে এটাকে আমি 15 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। আরেকটি বাটিতে নিয়ে নিয়েছি একটা ডিম ভেঙে কিছুটা লবণ আর 2 টেবিল চামচ দুধ। খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আমার রেসিপিটা যদি A to Z follow করে আপনারা বাসায় এভাবে নাগেটস তৈরি করেন, আশা করি আপনাদের বাচ্চারা খেয়ে খুব মজা পাবে এবং বাইরের খাবার আর খেতে চাইবে না। এখন সেই মাংসের মিশ্রণটাকে ফ্রিজ থেকে বের করে এনে ছোট ছোট পিস করে নিতে হবে। শেপটা আপনারা আপনাদের ইচ্ছে মতো যেমন খুশি তেমন দিতে পারেন। ফ্রিজে রাখলে মাংসটা খুব ভালোভাবে বাইন্ড হয়ে যায়, শেপটা করতে সুবিধা হয়। এখন প্রতিটা পিস সেই ডিমের ভিতরে চুবিয়ে ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিতে হবে। কোনো প্রকার ঝামেলা ছাড়া বাইরে থেকেও বাচ্চাদের নাগেটস কিনে খাওয়ানো খুব একটা কঠিন কাজ না, কিন্তু সবচাইতে বড় কথা হচ্ছে আপনি বাসায় যেটা তৈরি করে খাওয়ান সেটা পুরোটাই হচ্ছে স্বাস্থ্যসম্মত। ফাস্ট ফুড খেতে তো কোনো বারণ নেই, কিন্তু বাইরের যেই তেলটা ওরা বারবার ইউজ করে দোকানে, সেটাই আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আর এভাবে যদি আপনি বাসায় তৈরি করেন তাহলে বাচ্চাদের মনের ক্ষুধা, পেটের ক্ষুধা দুটোই মিটবে। এভাবে প্রতিটা পিসেস আমি ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি। এখন এই নাগেটসগুলো সরাসরি তেলে ভেজে নিয়েও খাওয়া যেতে পারে, কিংবা প্রয়োজন না হলে সকালে বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য আমি স্টোরেজও করে রাখতে পারি। তার জন্য যা করতে হবে, একটা বক্স নিতে হবে। বক্সে ভিতরে এই নাগেটসগুলো একটার পর একটা সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে। এরপর এই একটা স্তর সাজানো হয়ে গেলে উপরে দিয়ে দিচ্ছি বেকিং পেপার, তারপর আরেকটা লেয়ার দিয়ে দিলাম, আবার একটা বেকিং পেপার দিয়ে দিলাম। এভাবে সাজিয়ে নিতে হবে এবং ফ্রিজে রেখে দিতে হবে। যখন প্রয়োজন হবে তখন ভেজে নিতে পারবেন আপনারা। খুবই অল্প সময়ে এই নাগেটসটা তৈরি করা যায় এবং বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য এভাবে যদি আগে থেকে তৈরি করে রাখেন তাহলে সকালবেলা বেশি একটা ঝামেলাও ভোগ করতে হয় না। আশা করছি আমার রেসিপিগুলো আপনাদের খুব ভালো লাগে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নাগেটস ভাজার জন্য ডুবো তেলের প্রয়োজন নেই। নাগেটস ভাজার জন্য তেলটা বেশি গরম করে নেবেন না, মিডিয়াম গরম হলেই নাগেটসগুলো ছেড়ে দিতে হবে। আর যদি ফ্রিজ থেকে বের করে ভাজতে যান তবে অবশ্যই আধা ঘন্টা আগে নাগেটসটা ফ্রিজ থেকে বের করে রেখে দিবেন ফ্রিজিং ভাবটা চলে যাওয়ার জন্য। এভাবে খুব চটজলদি আপনারা নাগেটস তৈরি করে নিতে পারেন। দেখুন আমার নাগেটসের ফাইনাল লুক। আশা করছি সবার খুব ভালো লেগেছে এই রেসিপিটি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো সময়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।